আসসালামু আলাইকুম, welcome to my another ব্লগে। আজকে আমরা ফার্স্ট টাইম নৌকায় পিকনিক করতে যাচ্ছি। একেবারে দেখছেন সাদা মাটা পরিবেশে। চিংড়া।
এটার ভিতরে কি দেখতে পাচ্ছেন, প্রস্তুতি চলছে আমাদের পিকনিকে। আমরা ফার্স্ট টাইম নৌকায় ভ্রমণ করব। এর আগে কখনো আমরা এইভাবে নৌকা নিয়ে পিকনিক করি নাই। আজকে প্রথমবারের মতো নৌকায় পিকনিক করার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শামিয়ানা টানানোর কাজ চলছে। যে রোদের তাপমাত্রা, যদি এতে যদি শামিয়ানা টানানো হয় তাহলে তো সবাই ঘেমে একাকার হয়ে যাবে। আর এই মুহূর্তে আমরা যাত্রা শুরু করব কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ। আজকে আমরা খাসি নিয়ে বের হব। আমাদের খাসি কিন্তু হাজির। বসে বসে খাওয়া নেওয়া লাগতো।
আমাদের অরিজিনাল বাবুর্চি মিজান ভাই দেখতে পাচ্ছেন, খিচুড়ি রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তার রান্নার বেশ সুনাম রয়েছে অত্র এলাকা জুড়ে।
উনি সাধারণত বিয়ে, জন্মদিন অথবা সুন্নতে খাতনার যে কোনো অনুষ্ঠানে রান্না করেন। মিজান ভাইকে আজকে আমরা নিয়ে আসছি আমাদের এই পিকনিক আয়োজনে। আশা করি কিছুক্ষণের মধ্যে আমরা সুস্বাদু এবং টেস্টি কর একটি পিঠে ডিশ পরিবেশন করতে পারবো। আর মিজান ভাইকে সহযোগিতা করতেছে আমার মামা, বিশিষ্ট ব্যবসায়ী ইয়াকুব আলী চৌধুরী।
আমাদের নৌকাটি এইমাত্র সাদার চরের খুব কাছাকাছি অবস্থান করছে। কিছুক্ষণের মধ্যেই আমরা এই চরে আমাদের নৌকা ভিড়াবো এবং আশপাশের পরিবেশটা আমরা একটু দেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি এখানে রান্না করার জন্য উপযোগী হয়ে থাকে তাহলে এখানে আমরা রান্না করব, আর তা না হলে আমরা আবারও ছুটে চলব অন্য কোথাও সুন্দর একটি পরিবেশের অপেক্ষায়।
পিকনিক করার জন্য সে একটা জায়গায় গো, অসাধারণ একটা জায়গা। এর চাইতে আর জায়গা হয়।
প্রথম ধাপের খাবারের আয়োজন চলছে। আমরা খাসি রান্না করার আগে হালকা খিচুড়ি রান্না করেছি। হালকাভাবে খিচুড়ির আয়োজন শেষ হলে আমরা খাসি জবাই করবো ইনশাল্লাহ। তারপরে খাসির মাংস এবং পুনরায় আবারও হয়তো বিরিয়ানি রান্না করা হবে।
এই যে সব ভাই ব্রাদার একসাথে বেড়াইতেছি, খাইতেছি, আনন্দ করতেছি। সাথে আবার একটা ছেলে নিয়েছি, ছেলেও তো বেড়ায় না, এই সবাই একসাথে আর কি আনন্দ করতেছি। দোকান থেকে আসার সময় পাই না, অনেক কাজ কাম করছি। ভাই
সামনে ইনশাল্লাহ আমরা আরো বড় করে করবো।
ইনশাল্লাহ।
ঠিক আছে, এবার ঠিক আছে।
পশ্চিম কোনটা লিখছেন?
যারা সুদ খায় তারা মাংস পাইবে না, তাই না? এরা তো পশু পশু না। খাইতেও তো
এবার এটা কি কি সব সাদা সস হলদে না, ওটা সাদা সস। আমরা এই বাজারে না খালি বাজারে, না খালি বাজারে
দেওয়া যাচ্ছে মাথা।
9 10 কেজি গোস্ত।
10 কেজি হওয়া লাগবে কম।
একেবারে নিরিবিলি পরিবেশে চলছে আমাদের রান্নার আয়োজন। মিজান ভাইয়ের দক্ষ হাতে একেবারে খোলা জায়গায়।
আজ একবারে কালা ভুনা হবে গো।
কোম্পানিতে আমার কালা বোনা একটা মাংস কি দিতে মশলা কালা বোনা খাটানে দেওয়া পাইছি না।
হ্যাঁ, ওগুলো ওই যে আলামিনের কাছে দিয়ে দেবো, আলামিন নৌকা সব বসে বসে সুন্দর করে দিয়ে লাগবে।
এরকম নিরিবিলি পরিবেশে রান্না করার মজাটাই কিন্তু অন্যরকম। এক্ষেত্রে আমরা অনেক সৌভাগ্যবান যে আমাদের বাড়ির পাশে এরকম সুন্দর মনোরম পরিবেশ রয়েছে। আপনারা যারা পিকনিক করার জন্য এরকম সুন্দর জায়গা খুঁজছেন তারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের এলাকাতে এসে এভাবে পিকনিকের আয়োজন করতে পারেন বন্ধু বান্ধব অথবা পরিবার নিয়ে। ওয়াও, একদম স্পেশাল হয়েছে, খুব সুন্দর হয়েছে।
क्या कहें पूछो मत कहीं है हम, तू जहाँ है गरज वहीं है हम। क्या कहें पूछो मत कहीं है हम, तू जहाँ है गरज वहीं है हम। क्या कहें अपना हम नशीबो फराज, आसमां गा ज़मीं है हम। क्या कहें पूछो मत कहीं है हम। वहम में अपने थे बहुत कुछ, लेकिन खूब देखा तो कुछ नहीं है हम, नहीं है हम। हमको नकारा जा मत ले ले, तेरे ही नाम के नगी हैं हम, नगी हैं हम। क्या कहें पूछो मत कहीं है हम, तू जहाँ है गरज वही है हम, क्या कहें।
মানুষ খাবার খাচ্ছে।